গহনাকে কিডন্যাপ করার দায়ে আয়ুষ্মান তার বাবা রাঘবের কলার পেঁচিয়ে ধরে এবং ধমক দিয়ে বলে। অন্যদিকে আমরা দেখতে পাই যে ঈশানের মা চাকুরি এবং আলিয়া মিলে গহনাকে কিডন্যাপ করার জন্য ছদ্মবেশ ধরে তাদের বাসায় আসে, কিন্তু তারা আসার আগেই তো গহনাকে কিডন্যাপ করা হয়েছে। তাহলে আসলে গহনাকে কিডন্যাপ করলো কে? আলিয়া এবং চাকুরি তো গহনা ভেবে সেই ছিনতাইকারী মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার সময় আয়ুষ্মানের সামনে পড়ে যায়। আয়ুষ্মান তখন দেখে ফেলে যে কারা যেন দুজন কালো বোরকা পরে এসে সেখানে কারোর সাথে দস্তাদস্তি করতেছে। প্রিয় দর্শক, গহনা নাটকের 273 নম্বর পর্বটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমরা নিয়ে আসলাম গহনা গ্রাম্য মেয়ে নাটকের 273 নম্বর পর্বটি। শুরুতে আমরা দেখব গহনা বস্তার ভিতরে বন্দি থাকা অবস্থায় তার ডাক্তারবাবু ডাক্তারবাবু করে অনেক চিল্লাচিল্লি করতেছিল। অন্যদিকে আমরা দেখতে পাই যে ছিনতাইকারী সেই মেয়েটা আলিয়া এবং চাকুরির রুমের সামনে এসে দেখে রুমের দরজাটি বন্ধ করা। তখন সে ধাক্কা দিয়ে দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে আলিয়া এবং চাকুরি সেখান থেকে পালিয়ে গেছে। ছিনতাইকারী মেয়েটা আসলে অবাক হয়ে যায় তাদেরকে পালানোর দৃশ্য দেখে। তখন সে মনে মনে ভাবতে থাকে, আরে তাদের থেকে তো আমি কোনো কিছুই ছিনতাই করতে পারিনি, তাহলে তো আমার কোনো লাভ হলো না। ঠিক সেই সময় আলিয়া এবং চাকুরি সেখানে চলে আসে, এসে বলে, তুমি আমাদের রুমে কি করতেছো? তখন সেই ছিনতাইকারী মেয়েটা হাসতে থাকে আর তাকে বলে, আহ, তুমি আমার বুকে আসো। আলিয়া তখন তাকে সরিয়ে দেয় এবং সে ঈশানের মা চাকুরিকে জড়িয়ে ধরে। পরবর্তী সময় আমরা দেখতে পাই যে গহনা তো এখনো সেই চিল্লাচিল্লি করতেছে বস্তার মধ্যে থেকে, কিন্তু তাকে কেউ সাহায্য করতে আসছিল না। পরিবারের সকলে মিলে যখন গহনার জন্য চিন্তা করতেছিল, ঠিক সেই সময় রাঘব মদ খেয়ে মাতলামি করে ঘরের ভিতরে আসে। তখন আয়ুষ্মান তার কলার ধরে বলে যে তুমি আমার গহনাকে কিডন্যাপ করেছো, বলো তুমি কোথায় রেখেছো? জানকী পিসি আয়ুষ্মানকে সরিয়ে দেয় এবং কমলামাকে বলে যে রাঘবকে নিয়ে তার রুমে চলে যেতে। আমরা অন্যদিকে দেখি যে সেই ছিনতাইকারী মেয়ে সহ আলিয়া একটি বুদ্ধি করতেছে। ছিনতাইকারী মেয়েটা আলিয়াকে বলে, তোমরা মনে হচ্ছে কাউকে কিডন্যাপ করতে চাও, আমি তোমাদের দেখে বুঝে গেছি। এটা শুনে তারা অবাক হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই কমলামা রাঘবকে রুমে নিয়ে এসে বিছানায় শোয়ায় দেয় এবং সেখান থেকে সে চলে যায়। এটা দেখে রাঘব খুশি হয়, কারণ সে অভিনয় করতেছিল। রাঘব সেখান থেকে উঠে বসে এবং কাউকে যেন কল করতেছে। অন্যদিকে আমরা দেখতে পাই আয়ুষ্মান পুলিশ স্টেশনে চলে গেছে। সেখানে গিয়ে গহনার বিষয়ে সব খুলে বলে। পুলিশও আয়ুষ্মানকে আশ্বস্ত করে যে আমরা তোমাদের সব ধরনের সহযোগিতা করব। অন্যদিকে আমরা দেখতে পাই ঈশানের মা চাকুরি এবং আলিয়া মিলে গহনাকে কিডন্যাপ করার জন্য প্ল্যান করতেছিল, আর সেই কিডন্যাপার মেয়ে সেখানে লুকিয়ে লুকিয়ে সব কথা শুনতেছিল। পুলিশ স্টেশন থেকে যখন আয়ুষ্মান বাসায় ফিরে আসে তখন সবাই তাকে জিজ্ঞেস করে, পুলিশ কি গহনাকে খুঁজে পেয়েছে? তখন আয়ুষ্মান তাদেরকে বলে, পুলিশ গহনাকে খুঁজতে শুরু করেছে এবং খুব শীঘ্রই আমরা পেয়ে যাব। এই কথা বলার সাথে সাথে ঘরের সমস্ত বাতি বন্ধ হয়ে যায়। আয়ুষ্মান তখন বলে, কি ব্যাপার, বাতিগুলো বন্ধ হয়ে গেলে কেন? আমি দেখতেছি বাতি অন করা যায় কিনা। আয়ুষ্মান বাড়ির সমস্ত সুইচগুলো চেক করলো যে আসলে বাতিগুলো কেন বন্ধ হলো, কিন্তু সে দেখলো যে সবকিছু ঠিকই আছে, কিন্তু বাতি বন্ধ হলো কিভাবে? এটার জন্য সে খুঁজতে বের হবে। ঠিক সেই সময় তার বোন তিন্নি, ভাই তুমি একা খুঁজতে যেও না, আমাকেও নিয়ে যাও, কারণ আমার এখানে ভয় লাগতেছে। এটা বলে তারা খুঁজতে শুরু করে বাতি কি করে বন্ধ হলো। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই গহনা তো মনে মনে বলতেছিল যে যে করে হোক আমি এখান থেকে বের হতে হবে। ঠিক সেই সময় তার হাতে চুরির আওয়াজ হয় এবং সে চুরি হাত থেকে ভাঙে এবং আস্তে আস্তে বস্তা কেটে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে। অন্যদিকে আমরা দেখতে পাই ঈশানের মাঝে আকরি এবং আলিয়া মিলে যেই ছিনতাইকারী মেয়েটা ঘরে এসেছিল তাকে গহনা ভেবে তারা কিডন্যাপ করে এবং বস্তার ভিতরে পরে যখন বের হবে ঠিক সেই সময় আমরা দেখতে পাই যে আয়ুষ্মান একটি লাঠি নিয়ে আসে এবং পরিবারের সকলকে দিয়ে বলে যে বাসায় তো চোর ঢুকেছে, তোমরা যখন চোরকে সামনে পাবে তখন এই লাঠি দিয়ে মারবে। লাঠি দিয়ে আয়ুষ্মান নিজে চোরকে খুঁজতে শুরু করে আর বলতে থাকে, হে ভোলানাথ, আমি কি আমার গহনাকে খুঁজবো নাকি বাড়িতে চোর খুঁজবো? ঠিক সেই সময় তার সামনে দেখতে পারে যে আসলে দুটো মানুষ বোরখা পরে কাকে যেন নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্বে ছিল এতটুকুই। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আগামী পর্ব দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।